কবর জিয়ারতে মহিলাদের যাওয়ার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে কি নিয়মটা কি?
কবর জিয়ারতের ক্ষেত্রে মহিলারা যাবে, এটাই দালিলিক দিক থেকে শক্তিশালী। কবর জিয়ারত পুরুষ আর নারী, এই যে আপনার জিয়ারতে গিয়ে এতবার সূরা ফাতিহা, এতবার সূরা ইখলাস, এতবার দুরূদ, এগুলির কোনো ভিত্তি নেই। পরবর্তী যুগে কোনো কিতাবে কোনো ব্যক্তি লিখেছেন, আবারও বলছি কোনো ব্যক্তি, সে ওই সময়ের বড় আলেম হইতে পারে। এখনকার যারা বড় আলেম এরাও তো এক দুইশো বছর পরে বড় আলেম হিসাবেই তাদের একটা পরিচয় থাকবে না। কোনো আলেমের কথা আমার দরকার নেই, কোনো ইমামের কথা দরকার নেই। আমার প্রয়োজন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা, সাহাবে কেরাম করেছেন কিনা, রাসূল সাল্লাম কেউ করেছেন, অনুমোদন করেছেন কিনা, বলেছেন না, এই ধরনের কোনো প্রমাণ নাই। শুধু প্রমাণ হচ্ছে কবরস্থানে গিয়ে সালাম দিবে। হ্যাঁ, রাসূল সাল্লাম দীর্ঘ সময় সেখানে হাত তুলে দোয়া করতেন। আমরা সুন্নাহ থেকে সরে গিয়ে নিজেদের মতো করে আমল করতেছি, এতবার সূরা ফাতিহা, এতবার সূরা, না, মোটেই পড়বেন না, শুধু সালাম, তারপরে আপনি কেবলামুখী হয়ে তার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাম এমন হচ্ছে জান্নাতুল বাকিতে মাঝে মধ্যে তিনি জিয়ারতে যেতেন, জিয়ারতে গিয়ে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, দীর্ঘ দোয়া করতেন, আবার হাত নামাতেন, আবার দোয়া করতেন। তো সুন্নাহ থেকে আমরা কেন সরে যাই, এই কাজগুলি করি।
সুতরাং সেক্ষেত্রে যে আমরা যেমন যে কোনো বিষয়ের জন্য দোয়ার জন্য কিছু না এক আমল যদি আমরা সেখানে করার জন্য কোনো ইয়া করি, যেমন দোয়ার মধ্যে যদি সূরা ইখলাস একটু তেলাওয়াত করলা,
আপনি হাত ধরে দোয়া করেন, না না, পড়া যাবে না, না।
ওটা কোরআন পড়া, এভাবে এটা এটা সুন্নাহ সুন্নাহ
এই যে আমল, আমল, আমলের জন্য শর্ত হচ্ছে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সমর্থিত কিনা।
সমর্থিত কিনা, যে কোনো উত্তম ফায়সালা আল্লাহর পক্ষ থেকে
হ্যাঁ, উত্তম ফায়সালার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ উত্তম ফায়সালা করেন।
বেশি বেশি দোয়া করে।
আর হাসবি আল্লাহ লা ইলাহা, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ কোনো ইয়া নাই।
হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু রাব্বুল আরশিল আযীম, এইটাই।
এটা সূরা তাওবার শেষ আয়াত।
জি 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 জি।
এটা সকাল সন্ধ্যায় দশ বার পড়ার কথা আছে, যদি হাদিসটি দুর্বল, যেহেতু ভালো কোরআনের আয়াত আমরা পড়তে পারি, অন্তত কমপক্ষে হাদিস দুর্বল হইলেও তো আয়াতগুলো তো আপনার কোরআনের আয়াত হিসেবে সওয়াব পাওয়া যাবে।
কখন পড়বেন, কখন পড়বেন এটা কখন?
সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার, ফজরের পরে না, সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার।
সকাল সন্ধ্যা দরবার।
এই যে আমি একটু জানতে চাচ্ছিলাম যে হাসবি আল্লাহ এই দোয়াটা কখন কোন জায়গায় পড়তে হয়?
আচ্ছা, কখন পড়বেন?
আরেকটা আরেকটা প্রশ্ন হলো যে বেতন নামাজ এক রাকাত, এটা কি পড়া যাবে?
দুই রাকাত আগে পড়লেন, তাশাহুদ পড়বেন, দুরূদ পড়বেন, দোয়া পড়ে দুই দিকে সালাম ফিরে এক রাকাত আপনার পড়বেন সূরা ফাতিহা, সূরা ইখলাস, তারপরে আপনার ওই দোয়া কুনুত, রুকুর আগেও পড়তে পারেন, রুকুর পরেও পড়তে পারেন।
এরপর সেজদা দিয়ে এরপর আত্তাহিয়াতু পড়ে শেষ করে দিবেন এক রাকাত।
এরপর সেজদা দিয়ে জি।